বিগত বছরগুলো থেকে তুলনামূলকভাবে এবছরের বৃষ্টিপাত অনেক বেশি ছিল, আর অত্যধিক বৃষ্টিপাতের ফলে বিভিন্ন গ্রামাঞ্চল এবং বিভিন্ন অঞ্চলের রাস্তাঘাটেরও ক্ষতি হয়েছে এবং সেই ক্ষতি এবং বৃষ্টিপাতকে উপেক্ষা করে সেই রাস্তাকে আবার চলনসই করার জন্য চাকদা বিধানসভার অন্তর্গত চান্দুড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ ৯১/১৮ নম্বর ওয়ার্ডের সদস্য সাগর বারুই মহাশয়ের উদ্যোগে ৯১/১৮-র যতগুলি রাস্তার বৃষ্টিপাতের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রত্যেকটি রাস্তা আবার সুন্দর করে ঢালাই করা হচ্ছে, মেরামতের কাজ চলছে এবং তিনি নিজে দাঁড়িয়ে থেকে কখনো বা মিস্ত্রির সঙ্গে কুর্নিশ ধরতেও তাকে দেখা গেল। এ এক বিরল দৃশ্য সাধারণ মানুষের কাছে। শুধুমাত্র ভোটের পরিপ্রেক্ষিতে নয়, সাধারণ মানুষের উপকারের জন্য সাগর বারুই মহাশয় সর্বদাই সাধারণ মানুষের পাশে থাকেন, তা আবারও প্রমাণিত হলো। কি বলছেন সাগর বারুই মহাশয় এবং কি বলছেন এলাকার মানুষজন, আমরা শুনে নেব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ। ক্যামেরায় সায়নের সঙ্গে মধুমিতার রিপোর্ট।
কেন হচ্ছে এটা?
ঢালাই হবে, ঢালাই হবে। কিছু কিছু জায়গায় রাস্তা ভেঙে গেছিলো বা একটু খারাপ হয়ে গেছিলো, সেই সব জায়গাগুলো মেরামত করছে। আবার কিছু কিছু জায়গায় অনেকটা মানে বাড়ি করে দিচ্ছে, কাজ চলছে।
এই যে আপনাদের এখানকার সদস্য কে করছে, কি এটা?
আমাদের যে ওয়ার্ড মেম্বার সাগর বাড়ুই, হ্যাঁ, কাজ করে।
সাগর বাড়ি ও সবসময় কাজ করে?
হ্যাঁ, কাজ করে। ও যখন ডাকা হয় সময় মতোই চলে আসে।
শোনা যাচ্ছে নাকি এই রাস্তা এতটাই ভেঙে গেছিল, অনেক সময় সাইকেল ফাইকেল নিয়ে যেতে গেলেও পড়ে যাওয়া, পড়ে সমস্যা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সমস্যা হচ্ছিলো। হ্যাঁ, এখন এই যেসব জায়গা মেরামত করে যে সমস্যা ছিল যেসব জায়গাগুলো, ওগুলো আগে করে দিয়েছে।
এখন কেমন মনে হচ্ছে?
আর এখন আরও কাজ চলছে, আর যা খবর আছে আগামী দিনে আরও কাজ হবে।
আপনার নাম?
আমার নাম শুভাশিস মাহাতো।
আমি এখানেই থাকি।
মানে চান্দুড়িয়া ১ নম্বর গ্রামের ৯১-১৮ নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ।
তোমার এইখানকার রাস্তা তো বর্ষায় খারাপ হয়ে গেছিল, আবার নতুন করে দেখছি ভালোভাবে করছে।
হ্যাঁ,
কে করছে এটা?
আমাদের সদস্য করছে।
নাম কি?
সাগর বাড়ুই।
কেমন লাগছে রাস্তাটা হওয়াতে?
ভালো লাগছে।
সাগর বাড়িকে সবসময় তোমরা কাছে পাও?
হ্যাঁ, পাই।
ডাকলে পরে আসে?
আছে।
তোমার নাম?
রূপম ভট্টাচার্য।
না, ভালো লাগার বিষয় না, কাজটা করতে হবে। পরিষ্কার কথা বলছি, আমার নেতা যিশু সিং, তারপরে আমাদের লোকাল নেতৃত্ব সংগ্রামদা যেভাবে মানুষের পিছিয়ে এই অক্লান্ত পরিশ্রম নিয়ে মানুষ চাঁদের অঞ্চলকে পরিষেবা দিচ্ছে, তার কোনো ব্যতিক্রম নেই। তার মধ্যে আমরাও চেষ্টা করছি প্রত্যেকটা ওয়ার্ডের মেম্বার। দেখুন, মানুষের উন্নয়নটা করতে হবে, যেহেতু আমাদেরকে ভোটে দাঁড় করিয়েছে, মানুষ আমাকে ভোট দিয়েছে, অতএব দল যাতে শক্তিশালী হয় এবং ওয়ার্ডকে ভালো রাখতে গেলে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে হবে।
চাঁদুরিয়া অঞ্চল গ্রাম অঞ্চলে অনেকগুলো ওয়ার্ডই আছে, একমাত্র ৯১-এর ১৮ নম্বর ওয়ার্ডেই সব থেকে বেশি কাজ হচ্ছে, এমনটাই শোনা যাচ্ছে সূত্র মারফত এবং সাধারণ মানুষও বলছে। আপনার তাতে কেমন লাগছে?
না, মানুষের বিষয়টা মানুষ বিচার করবে, আমার কাজ আমি করে যাচ্ছি। কেন
মিস্ত্রিরা এখন খাচ্ছে, এই সময় আপনাকে দেখলাম হাতে কর্নিক নিয়ে কাজ করছেন।
না, ওখানে মানুষ যাওয়ার সময় কিছুটা খারাপ রাস্তা করে দিয়েছিল, এটা আমার দায়িত্ব, মানে আমার কাজের, এটা একটু ঠিক করে দিলাম, ঠিক আছে। আর বাস্তবতা হচ্ছে আমাদের দেখেন জেলা পরিষদ মেম্বারটা শুধু আছে, আমরা লোকসভায় আমাদের প্রার্থী নেই সাংসদ, বিধানসভায় আমাদের ক্যান্ডিডেট নেই, এখানে সব দুটো সাংসদ, একটা বিধায়ক, সব বিজেপির ক্যান্ডিডেট। কিন্তু আমি মনে করি যে আমার বেলটা কেন, চাঁদুরিয়ার বুকে এমন কোনো গলিতে নেই যে তৃণমূলের মেম্বাররা উন্নয়ন করেনি। বিশেষ করে আমার ওয়ার্ডে যারা দেখেছি কয়েকটা বিজেপির আছে, তারা আমি তাদেরকে পরিষ্কার বার্তা দিয়েছি যে বিজেপির বঙ্কিম ঘোষকে আনবেন, বিধায়ককে আনবেন, যে রাস্তাটা যে যাবে আপনার বাড়িতে যে রাস্তা দিয়ে অন্ধকারে ঢুকবে সে আলোটা হচ্ছে আমার দেওয়া, কিন্তু আমার উন্নয়নের উপর দিয়ে হাঁটতে হবে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে বিজেপির এলাকায় ভোট নিয়ে বৈতরণী পার হয়েছে, কিন্তু উন্নয়নের কাছে ধারে কাছে আসেনি। ওদের যে এমএলএর ফান্ডে টাকা, বিধায়কের ফান্ডে টাকা, এমপি ফান্ডে টাকা, ওরা সেই টাকা দিয়ে কি করছে মানুষ তার জবাব চাইবে আগামী দিনে। আর আমি একটা মেম্বার হয়ে আমার এলাকায় যেভাবে কাজ করছি, আমার মনে হয় না সারা চাকদা বিধানসভার যে ক্যান্ডিডেট বঙ্কিম ঘোষ, আমার ওয়ার্ডের যেভাবে কাজ হচ্ছে, সারা চাকদা বিধানসভা যদি কাজ দেখাতে পারে, আমার ওয়ার্ডের সমানতুল্য কাজ দেখাতে পারে, আমি সেদিন রাজনীতি আঙ্গিনা এবং মেম্বারের থেকে ইস্তফা দেব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাগর বড়াই, আমি চাঁদিরা গ্রাম পঞ্চায়েত 18 নম্বরের ওয়ার্ডের সদস্য।